কিন্তু আমাদের সামনে যিনি উপস্থিত এখন মঞ্চে আছেন, ওনাকে কি বাংলার দ্বিতীয় রফিকুল ইসলাম মাদানীর মতো দেখা যায় কিনা? দেখা যায় কিনা? তো এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বাংলার দ্বিতীয় রফিকুল ইসলাম মাদানী হযরত মাওলানা রুকুনুজ্জামান আল মাদানী। বয়ান পেশ করবেন বাংলার দ্বিতীয় মাদানী হযরত মাওলানা রুকুনুজ্জামান মাদানী। হযরতকে হযরতের মহামূল্যবান আলোচনা পেশ করার জন্য মাহফিল ইন্তেজামের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালবুহু মুআল্লাকুন ফিল মাসজিদ। বেলতরি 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 দারুল নাজাত কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন। আজকের এই সম্মেলনে প্রধান আলোচক হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব নেত্রকোনা। ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা চলছে জোহর পর থেকেই মনে হয়। এই জন্য আসেন সকলেই আসমান ওলাকে একটু খুশি করি। আসমান ওলাকে কি খুশি করতে হবে না? আজকে বেলতলি একটি ইসলামী মহাসম্মেলন হচ্ছে, আমরা তো শুকরিয়া আদায় করা দরকার। শুকরিয়া আদায় করা দরকার না? অবশ্যই দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ফিতনা ফাসাদ থেকে এই ইলমের শিক্ষার মজলিসে বসার তৌফিক দিয়েছেন এবং কথা বলার এবং কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্যই সকলের অন্তঃস্থল থেকে একবার জোরে বলে আলহামদুলিল্লাহ।
আমরা যদি প্রশংসা আদায় করি কে নারাজ হয়? ইবলিস শয়তান নারাজ হয়। আর কে খুশি হন? আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন। যাই হোক, আপনাদের সামনে যে কোরআন কারীম তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ একটা হাদিসেও বলেছি, এই নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো যাতে তোমরা সফল কাম হও। তোমরা কি বেশি বেশি আল্লাহকে স্মরণ করো যাতে তোমরা সফল কাম হও। আমরা যদি এখন আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি, ফজর পর্যন্ত থেকে এ পর্যন্ত কে কে বেশি আল্লাহকে স্মরণ করছেন, এরকম লোক বান্দা কমই পাওয়া যাবে। এরকম বান্দা কি কম পাওয়া যাবে না? বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আল্লাহর নামটিও মাঝে মাঝে নিতে পারি না ব্যস্ততার কারণে। আল্লাহর নামটা নিতে পারি, বিভিন্ন কাজে ব্যস্ত যখন হয়ে যায় তখন কিন্তু নিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কণ্ঠস্থল দিয়েছেন, আমরা কথা বলতে পারি, এই মুখ দিয়ে কি কথা বলতে পারি। আল্লাহ কণ্ঠ দিয়েছেন কথা বলার জন্য। আর যারা অনেকে দুনিয়া অবস্থায় অনেকে বোবা আছে, আছে না? বোবা আছে না? বোবা আছে না? কথা বলতে পারে না, শুধু আহা করতে থাকে, ইশারা দিয়ে তাকে বোঝাতে হয়। আর আমরা কথা বলতে পারি, আর যে বোবা কথা বলতে পারে না, আপনারা অনেকেই এই বোবাকে নিয়ে আপনারা ঠাট্টা করেন, হাসি ঠাট্টা করেন। আপনাকে যে মাটি সৃষ্টি করেছেন তাকে তো সেই মাটিতে সৃষ্টি করেছেন। যে আল্লাহ আপনাদের সৃষ্টি করেছেন সে আল্লাহ তাকে তো সৃষ্টি করেছেন, কিন্তু সে কথা বলতে পারে না, আপনারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করেন। আর আমরা কথা বলতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু আল্লাহর নামটা একবার মুখে নিতে পারি না, ব্যস্ত, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, নিতে পারি না। এরকম বান্দা কমই আছে। কিন্তু দেখবেন যে কণ্ঠস্থল না, যে কথা বলতে পারে না, সে কিন্তু তার কষ্টের ভিতর যে কষ্ট আছে সেই কষ্ট প্রকাশ করতে পারে না। যেমন আপনারা যখন অসুখ হন, আপনারা যখন কথা বলতে অসুখ হন, ডাক্তারের কাছে যান, যেমন আমার অমুক রোগ, অমুক অসুখ হয়ে গেছে, আমাকে ওষুধ দেন, তাহলে ডাক্তার সহজে কি ওষুধ লিখে দেবে। আর যে বোবা, যে কথা বলতে না, তাকে ইশারা দিয়ে ইশারা দিয়ে বোঝাতে হয়, ডাক্তার বুঝতেও কষ্ট হয়ে যায়, বুঝতে কষ্ট হয় না? এই জন্যই আপনাদের কণ্ঠস্থল দিয়েছেন, বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন। আর অনেকে আছে দেখবেন হাত নাই, আরেকটু উদাহরণ দিয়ে বলি, অনেকের হাত নাই, দেখবেন একটি হাত নাই, যার হাত নাই এই দুনিয়াতে চলতেও খুব কষ্ট হয়, কাজ করতে খুব কষ্ট হয়, কষ্ট হয় না?
কষ্ট হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দুইটা হাত দিয়েছেন, আপনারা সব কিছু করতে পারেন। আর যে ব্যক্তি হাত নাই তার আরেকজন সাহায্য করতে হয়, অথবা সে ভাত খাইতে পারে না, আরেকটা হাত দিয়ে ভাত খাইতে হয়। এর মাঝে অনেকে দুইটি হাতে নেই, সে আরেকজন সাহায্য ভাত খাইতে হয়, যে কোনো জিনিস খাইয়ে দিতে হয়। কিন্তু আপনারা সব কিছু করতে পারেন, কিন্তু আপনারা এই হাতগুলো দিয়েছেন, এই হাতগুলো দিয়ে কি কি দরকার, কি করা দরকার? ভালো কাজে হাত দেওয়া দরকার। আপনি নিজে চিন্তা করবেন, যেহান শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছেন, এই চিন্তা কি আরেকবার করবেন আপনারা করবেন? আপনারা নিজেই করতে হবে। আমি এই কাজটা হাত দেব, এই কাজটা হাত দিলে আমার গুনাহ হবে না গুনাহ হবে না, এটা আপনার বোঝা দরকার। আমি ওই কাজটা হাত দেন, দেওয়ার পর আমার যদি গুনাহ হয়, এই হাতটা একবার সাক্ষী দেবে। আমি যে মুখ দিয়ে সত্যি কথা বলি, এই মুখে মিথ্যা কথা বলে, এই মুখ বন্ধ করে দেবে, এই হাতটা সাক্ষী দেবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হাত দিয়েছেন, যা কোনো একটি ভালো কাজে ব্যবহার করবেন, ভালো কাজে ব্যবহার করবেন। আপনি জানেন এই কাজটা হাত দিলে আমার গুনাহ হবে, এই কাজটা হাত দিবেন না। আর ওই কাজটা হাত দিলে আমার সওয়াব হবে, এই কাজটা আরো বেশি বেশি করবেন, এই কাজটাকে আরো বেশি বেশি করবেন। অনেকেই কানে শুনতে পারে না, অনেকে কি কানে শুনতে পারে না। আপনারা তো অনেক আলহামদুলিল্লাহ সবাই শুনতে পারেন, আমি কথা বলছি আপনারা শুনতে পাচ্ছেন, এবং আপনারা নিজে থেকে কথা বলছেন আমি শুনতে পাচ্ছি। আর অনেকে কানে শুনতে পারে না, তাকে নিয়ে আপনার হাত এই টাট্টা হাসি করেন, হাসি ঠাট্টা করেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই শক্তি দেয় নাই, সে কানে শুনতে পারেন, কিন্তু আপনাকে সেই শক্তি দিয়েছেন। আপনারা বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনতে পারেন, কিন্তু আমরা যুবক হইয়া অনেক যুগ আছে গানে লিপ্ত হয়ে থাকি, হেডফোন লাগাইয়া গানে শুয়ে পড়ি, শুয়ে পড়ি। আর যারা কানে শুনতে পারে না তাদের খুব চলতে খুব কষ্ট, রাস্তাতে গেলে খুব কষ্ট। একজন ডাকলেও সে শুনে না, একজন ডাকলেও কি সে শুনে না। আর যার চোখ আছে, দুইটি চোখ আছে, কিন্তু দুইটা চোখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আপনার কজন সামনে আছেন এটা আমি কিন্তু দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমার পেজে কজন লোক আছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যার চোখের আলো নেই, দৃষ্টি নেই, সে কিন্তু এই দুনিয়ার অন্ধকার হয়ে গেছে। অন্ধকার দেখা যায়। এই দুনিয়া কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজাইছেন, কেউ যার চোখে দৃষ্টি নাই, দৃষ্টি দেয় নাই, সে দেখতে পারে নাই, কিন্তু সে শুনতে পারে, কিন্তু সে শুনতে পারে, উপভোগ করতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের চোখে দৃষ্টি দিয়েছে, সব কিছু দিয়েছে, কিন্তু এই চোখ দিয়ে কি করা দরকার এটা আপনাদের চিন্তা করতে হবে। এই চিন্তা কি আমি করবো না আপনারা করবেন? আপনারা করতে হবে। এই চোখের চিন্তা আপনাদের করতে হবে। এই চোখ কি টিভির দিকে যাবে, না এই চোখ মসজিদে যাবে, না এই চোখ ওয়াজের দিকে যাবে, না কোথায় যাবে, এই চিন্তা আপনাদের করতে হবে। এই চিন্তা আপনি করবেন না? কথা বলেন, এই চিন্তা আপনার করতে হবে না? আমি এই চোখ দিয়ে কি দেখবো? আমি শ্বাসটা বসলাম, বসার পরে টিভি ছেড়ে দিছে, শয়তানের বাক্স ছেড়ে দিয়েছে, আপনারা চা খাইতেছেন, দেখতেছেন, তাহলে এই খাওয়াটা কি হারাম হবে না? হারাম হবে না? আপনি কোরআন তেলাওয়াত শুনেন, কোরআন তেলাওয়াত শুনে চা খান আর যেটাই খান সবকিছু শুনেন, কিন্তু এই চোখ দিয়েও একবার সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যখন এই শরীর অঙ্গ সব মিথ্যা কথা বলবে, তখন চোখকেও সাক্ষী দেবে, এই চোখটা দিয়ে আমার খারাপ রাস্তায় ব্যবহার করেছে। আল্লাহ তুমি তাকে দুনিয়াতে সৃষ্টি দিয়েছিলা, চোখে দেখতে পারে, সবকিছু দেখতে পারে, তুমি কিন্তু তাকে আমার এই চোখ দিয়ে খারাপ কাজে লিপ্ত আছিল সে। আর যাকে তুমি চোখ দেওয়া নাই, যে দেখতে পারে না, এই দুনিয়া কত সৌন্দর্য উপভোগ করতে পারে নাই। আর আপনারা এই দুনিয়া সব কিছু দেখতে পারেন, এই দুনিয়াতে কয়জন কি করতে, কি আকৃতি মানুষ, সব কিছু আপনারা দেখতে পারেন। আর আল্লাহকে স্মরণ করতে হবে। আর আপনারা একের পর এক মুসলমানের মাল লুটপাট করে খেয়ে নিচ্ছেন, একের পর এক মুসলমানের মাল কি লুটপাট করে খেয়ে পাচ্ছেন। আর যে আপনাদের ভিতরে যে আল্লাহর ভয় থাকতো, তাহলে একের পর এক মুসলমানের মাল সামানা লুটপাট করে কি খাইতেন না, চুরি থাকতো না। যে আল্লাহকে যে স্মরণ করতো, চোর থাকতো না দেশের মাঝে, চোর থাকতো না। চোর কি থেকে আসে? চোর থেকে কিন্তু চোর হয়, চোর থেকে কিন্তু চোর হয়। এটা দোষ হলো মা বাবার দোষ। যখন একটি ফল ও আর মানে আপনার একটা ফল গাছ লাগান, যে কোনো একটি পেয়ারা গাছ লাগান, আম গাছ লাগান, হ্যাঁ, যখন সে এই গাছটা আপনার লাগাইছেন, এই গাছটা আপনার লাগান নাই, কিন্তু সে ফলটা কোথা থেকে আনলো আপনি কখনো জিজ্ঞাসা করেন নাই। বাপ মা মিলে বেটা খাইতেছেন, কোনদিন জিজ্ঞাসা করেন? জিজ্ঞাসা করেন না। চোর কিন্তু এভাবে হয়, চোর কিন্তু এভাবে হয়। জিজ্ঞাসা করতে বাজান, এই গাছটা তো আমি লাগাই নাই, এই আম গাছটা তো আমি লাগাই নাই, এই ফল তুমি কোথা থেকে আনছো, কোথা থেকে আনছো, কোনোদিন জিজ্ঞাসা করেছেন? কিন্তু চোর এভাবে হয়। আজকে আমাদের 2024 সাল চলে যাচ্ছে, 2024 সাল কি চলে যাচ্ছে। আপনাদের এই 2024 সালে কি করেছেন, 365 দিনে কি করেছেন, এটা হিসাব নিকাশ করতে পারবেন? করতে পারবেন না। এই 365 দিনে কি করেছেন, গুনাহ কাজে লিপ্ত আছিলেন না ভালো কাজে লিপ্ত আছিলেন, এটা কিন্তু হিসাব করতে পারবেন না। আর যদি আপনার আমল নামা দেখতে পারতেন, তাহলে নিজে বুঝতে পারতেন আমার আজকে আমল নামা কম, আমার গুনাহ বোঝা বেশি। আপনারা বুঝতে পারেন, কিন্তু আমল নামা দেখায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামা কি দেখায় নাই। এই জন্যই আপনারা 2024 সালে যা কিছু করেছেন, আমার দোয়া করেন আমাদের রাত 12টা 1টা 12টা পরেই 2025 সাল পড়বে। এই দিনগুলো যেন আমি ভালোভাবে চলতে পারি, মানুষের সাথে ভালো ভালো ব্যবহার করতে পারি, সব কিছু করতে পারি। 35 নাইট অনেকে উদযাপন করবে, হারাম। আল্লাহর রাস্তায় আমি বলি এটা হারাম, কেউ করবো না। 2 রাকাত নামাজ পড়ো, 2 রাকাত নামাজ পড়ে দোয়া করো, হে আল্লাহ তুমি আমার 25 সাল 2024 সাল পর্যন্ত আমাকে বাঁচায় রাখছো, আমি কি করছি না করছি, গুনাহ কাজে লিপ্ত আছিলাম না খারাপ কাজে লিপ্ত আছিলাম, আল্লাহ তুমি সব মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বেশি পছন্দ করেন, তওবাকারীদেরকে পছন্দ করেন। যখন আপনি গুনাহ করবেন, সাথে সাথে যদি তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবে। আজকে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করেন, হে আল্লাহ 24 সালে কি করছি না করছি তুমি সব গুনাহ মাফ করে দেও। এখন 25 সাল আসছে, আল্লাহ তুমি আমাকে আমার হায়াত দীর্ঘ করে দাও, যেন আমি এই দিনগুলো ভালোভাবে কাটাতে পারি, ভালোভাবে কি কাটাতে পারি। আর যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা কখনো গুনাহ কাজে লিপ্ত থাকবে না, তারা সবসময় ভালো কাজে লিপ্ত থাকবে। যে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে আল্লাহর হুকুমে আপনারা চলতে পারছেন, এই দুনিয়ার কয়েকদিন থাকবেন, মৃত্যুবরণ করবেন না, মৃত্যুবরণ করবে না। ভালো কিছু নিয়ে ভালো কিছু জায়গায় যাবেন, যে জায়গায় ভালো কিছু নিয়ে মৃত্যুবরণ করতে হবে, আমল নিয়ে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর সামনে আপনারা কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন? গুনাহ বোঝা নিয়ে দাঁড়াবেন? গুনাহ বোঝা নিয়ে দাঁড়াতে পারবেন? লজ্জা করবে আপনাদের, লজ্জা করবে। এই জন্যই সব থাকতে হবে, সব আমল নামা থাকতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন। এই জন্যই বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন আর আল্লাহকে ডাকবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা সব কিছু কবুল করেন। মানুষ কেন ভেজালে পড়ে ভাই? ঋণগ্রস্ত কেন হয়? কেন হয় ভাই? যে আল্লাহ রাস্তায় নাই, আল্লাহকে স্মরণ করে না, এই জন্য মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়। এরকম দেখবেন, এরকম এই এলাকা তত এই এলাকা না থাকতে পারে, বিভিন্ন এলাকা থাকতে পারে। দেখবেন ঋণগ্রস্ত হতে হতে ঘর বাড়ি ভিটা ছেড়ে চলে যাচ্ছে অন্য দেশে। যায় নাই? আছে এরকম লোক আছে না? কেন ভাই? আমরা আল্লাহ হুকুম, যে হুকুমগুলো দিয়েছে এটা যদি আমরা পালন করতে পারি, সব কিছু করতে পারি, তাহলে আমরা কি এই ভিটা বাড়ি ঘর ভিটা ছেড়ে যেতে পারবো? আপনি ঋণ করলেন ঠিক টাইমে দেয়া দেন, আপনি ঋণ করলেন ঠিক টাইমে দেয়া দেন। আর ঋণগ্রস্ত হয়ে গেলেন, একটু তাকে সময় দেন, সময় নেবেন, ভাই আমি টাকা অল্প সময় দিয়ে দেবো। কিন্তু এভাবে ঋণ করতে করতে এরকম ঋণ করেন, মানুষ আসে বাড়িতে আয়া হামলা করে, তারপর আপনার আর পথ থাকে না, তখন আপনার বাড়ি ভিটা তো আপনি চলে যান। এরকম ব্যবসা অনেক আছে ভাই। আমি তো নান্দাল থাকি, নান্দাল আমার বাড়ি। ব্যবসা অনেক ব্যবসা, যারা ব্যবসা করে তারা ঋণগ্রস্ত হইয়া দেখবেন ব্যবসা সব কিছু দোকান সব কিছু পালিয়ে চলে যাচ্ছে। কয়দিন পরে দোকানটা কেন বন্ধ, কেন বন্ধ, দোকানটা কেন বন্ধ? অনেকে জিজ্ঞাসা করে দোকানটা কেন বন্ধ? তো ওই যে ঋণ করতে, ঋণ করিয়া বেশি ঋণ অঙ্কের টাকা জমাইছে, এখন সে দোকান পালায় সে চলে গেছে। ভাই চলে যেতে কেন হয়? যে কোনো একটা জুয়া খেলার মধ্যে আপনার লিপ্ত থাকেন, যে কোনো একটি ঘুষখোরের মধ্যে লিপ্ত থাকেন, যে কোনো একটি সুদ করে কাছে লিপ্ত থাকেন, ও ৫,০০০ টাকা দেবো, আপনি ১,০০০ টাকা লাভ দিবেন, এটা সুদ হয়ে যাবে। ভাই যারা সুদের মধ্যে আছেন, এই সুদ নিয়ে আমি এখন আলোচনা করতে চাই না, যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই এই বিষয় নিয়ে আলোচনা করি। সুদ নিয়ে আলোচনা করলে অনেক কিছু হয়ে যাবে, এখানে অনেকে না করবে হুজুর সুদ নিয়ে আলোচনা করে। সব কিছু জানতে হবে, এই কোরআন কি বলেছে, হাদিসে কি বলেছে, সব কিছু আপনার জানা দরকার।
সব কিছু জানা দরকার। আপনি 35 নাইট পাঠ ইয়া করবেন, উদযাপন কিভাবে করবেন, না নাচ গান দিয়ে করবেন, না আতরবাতি পটাশ ফুটে উদযাপন করবেন। আমি যখন 2023 সালে যখন 2024 সাল পরে তখন আমি ঢাকা আসছিলাম, কথা বুঝছেন? তখন ওই রাতে যখন 1টা বা 12টা 1 মিনিট বাজে যখন, তখন অত আতরবাজ এত পটাশ উড়াইতেছে, চোরে পাখি আছে না, চোরে পাখি তো কলজা তো ছোট, অত ছোট পাখি। কিন্তু দেখেন এই পাখিগুলো সকালে যখন ফজর নামাজ পড়তে যায়, দিয়ে রাস্তা রাস্তা পড়েছে, এরকম কিছু পাইছেন না? যারা ফেসবুক চালাও, ইন্টারনেট চালাও, তারা কিন্তু পাইছে। এরকম পাইছেন না? অনেকে পাইছে, আরে চোর পাখি পড়ে রয়েছে। তুমি 35 নাইট পাঠ করবা, তুমি একটি পাখিকে তুমি দুনিয়াতে সরাই দিলা, সে একটা পাখি, একটা ছোট পাখি, সে অত আওয়াজ শুনে সে মারা গেছে, ভয়ে মারা যায়। এই জন্যই 31st night এর নামাজ পড়ে দোয়া করো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই 2025 সালে যেন আমি ভালো কাজ করতে পারি, ভালো কাজে লিপ্ত থাকতে পারি, সবসময় লিপ্ত থাকতে পারি। আর দেখেন আমরা যে আল্লাহকে যদি বেশি বেশি স্মরণ করতাম, তাহলে ইসলামের পথে আসতাম, ইসলাম নিয়ে কটূক্তি করতাম না ভাই, একে অপরের মা চাওনা মেরে খাতাম না, আর একে অপরের মুসলমানের উপরে আঘাত করতাম না ভাই। অনেক উলামায়ে কেরামের উপর আঘাত হচ্ছে, তারা আল্লাহকে ভয়, আল্লাহর ভিতরে তাদের ভয় থাকতো, তাহলে উলামার উপর হাত থাকতো না, উলামার উপর নির্যাতন হতো না, একা আলমকে নির্যাতন করতো না ভাই। এদের ভিতরে আল্লাহর ভয় নাই। মুসলমান হয় কি আল্লাহর ভয় নাই। তোমরা মুসলমান হয়েছো, তোমাদের ভিতর একটা ইয়াও আছে, ভাব আছে, এই জন্যই আপনারা মুসলমান হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুমগুলো দিয়েছেন এটা আপনাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে, সবকিছু মেনে চলতে হবে, তাহলে আপনারা সফল কাম হতে পারবেন। চুরি বাটপারি করে তো সবকিছু করতেই পারেন, চুরি বাটপারি করে এই দুনিয়াতে সব কিছু করতে পারবেন, কিন্তু চুরি বাটপারি করে আল্লাহর কাছ থেকে ফাঁকি দিতে পারবেন না, কেউ কেউ ফাঁকি দিতে পারবেন না। সফল কাম কি হয়? সফল কাম আপনি ধার বলতে গেছেন, এটা সফল কাম হতে পারবেন। চুরি বাটপারি করে এমপির কাছ থেকে, মন্ত্রীর কাছ থেকে এনে চুরি বাটপারি করে খেয়ে ফেলবেন, এটা ভাই এই দুনিয়াতে করতে পারবেন, কিন্তু আল্লাহর আড়তে করতে পারবেন না। আল্লাহর সামনে চুরি বাটপারি নেই ভাই, আল্লাহর সামনে কি চুরি বাটপারি নেই। যাই হোক, যে আলোচনা করেছে আমাদের হুজুর বসে রয়েছেন বুলবুল শাহ হুজুর, উনি ওয়াজ করবেন। আপনারা যেগুলো কথা বলেছি যে পালন করেন, ইনশাআল্লাহ আপনারা সব কিছু করতে পারবেন। আপনার কাছে অনুরোধ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুমগুলো দিয়েছেন এই হুকুমগুলো আপনারা পালন করবেন, তাহলে আপনারা সফল কাম হতে পারবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।